ছাত্রের কোণারে কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার আমার ছাত্রকে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ দিচ্ছেন করে আছেন তোমরা বলদেরে আসবো 10টা মানবেন লッコ আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো কিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোড় করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে সন্ত্রাসীগুলিতে আওয়ামী লীগের পোষা এই ছাত্রলীগের কর্মীর গুলিতে আর একটা কোনো ছাত্রের হাতে কোনো অস্ত্র দেখান আমার মুগ্ধ মরল কেন ওই ছোট ছোট বাচ্চাগুলো মরল কেন আমার ছাত্রের কলারের কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার অনেক মূল্যবান যেইখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের কলার আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্রই আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা দিয়া কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারেল সেন্সে কোনো অঘ অঘের শিক্ষা নেই সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন আচ্ছা ম্যাডাম আরেকটা ব্যাপার যে ছয় সমন্বয়কারী হেফজতে আছে তারা তারা অনুশনেও আছে আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই একটু নিচে নামুন আত্মীয়-সজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের ওপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সেই একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালো রাত বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি এখন এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোন ওনার সময়ও আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি এই বেদনা যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যিই বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে অনশনে আছে তাদেরটা কে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আত্মনাদ অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা যাজ্জা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো তাদের কাছে তো হাত জোর করে ক্ষমা চাই ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোড় করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবো আমার কিছু নাই আরো বলেন না আমি হিজাব করি বলেন আমি হচ্ছে গে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে দল করলেও বা ক্ষতি কি আমাকে প্রশ্ন এই বিভেদটা তো সারা জীবন টেনেছে না তাদেরকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার তো এমনিই করছে দল করলেই কেন দল করা এটা স্বীকৃতি দিতে হবে না দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয়

ততদিন মার থেকে শুনবো না আপনি নিরাপদ সংবাদপন কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করে থ্যাংক ইউ